আমাদের যদি 11,000 সাবস্ক্রাইব না হতো বা 11,000 ফ্যামিলি মেম্বার না হতো, তাহলে এত বড় বিগ ডিসকাউন্ট আপনারা পেতেন না। 11,000 চ্যানেল সাবস্ক্রাইব উপলক্ষে সকল ডিসকাউন্টগুলো দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ 15,000 20,000 ডিসকাউন্ট উপলক্ষে বা 15,000 20,000 সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের জন্য থাকবে হিউজ ডিসকাউন্ট, হিউজ ধামাকা। 99 টাকা অ্যাড করলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে ব্যাগ পাচ্ছেন। আমাদের সেই আমি ছাড়া আপনাদেরকে এতগুলো কালার একই সাথে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, কারণ Sports Shop BD একমাত্র অরিজিনাল মাস্টার গ্রেড থেকে শুরু করে mid range, high range, low range সকল প্রোডাক্টই কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবল রাখে ইনশাল্লাহ। স্টুডেন্ট বাজেটের এই বুটগুলো শুরু হবে মাত্র 1850 টাকা থেকে। কোয়ালিটি হচ্ছে একেবারে top notch quality, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ। নিউ মিজান স্পোর্টস থেকে এই প্রিমিয়াম মানের জার্সিগুলো আপনারা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। পাইকারি, রিসেলিং অথবা যারা যারা খুচরা নিতে যাচ্ছেন 2, 4, 5 পিস, তারা কিন্তু হচ্ছে জার্সি, প্যান্ট সকল কিছুই পেয়ে যাবেন। আর আলহামদুলিল্লাহ সামনে হচ্ছে আমাদের আরও কিছু আপডেট আসবে, আপডেটগুলোতে আবারও নতুন নতুন অনেক কালেকশন আছে, আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 3050 টাকা অরিজিনাল মাস্টার গ্রেডের হাইনিক বুট পেয়ে যাবেন, বেফোর্ড 16-এর ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double lash. Only প্রাণপ্রিয় ভাইদের মতো এখনই আমাদের দোকানে চলে আসুন, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাশে 18 নম্বর শপে। হয়েছে রায়ন ভাই, কি লাগবে দেন। কিন্তু যে 2299 টাকা যে অফারটা ছিল, 2299 টাকার অফারটা এখন অ্যাভেলেবেল আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। এগুলো হচ্ছে আজকের সব থেকে বড় ধামাকা অফার থাকবে, মাত্র 2250 টাকা। স্টক কিন্তু একেবারে লিমিটেড, স্টক হচ্ছে একেবারে লিমিটেড। 39 থেকে 44 পর্যন্ত সকল সাইজ আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে এখনই অ্যাডভান্স করে ফেলুন। এটা থাকবে 3850 টাকা। এটা অ্যাগেন ফার্স্ট টাইম আমরা যে কোয়ালিটিটা আনছিলাম 4000 5000 টাকা দামে যে কোয়ালিটিটা ছিল, সেই কোয়ালিটি অ্যাগেন আপনাদের জন্য রিস্টক করলাম। এফইডি প্লাসের ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double lash করা, মাত্র 3850 টাকা। লোকাল এবং কপি প্রোডাক্ট থেকে সাবধান, অবশ্যই অরিজিনাল মাস্টার গ্রেডের ভালো মানের বুট নিতে। দেখতে একরকম অনেক বুটই রয়েছে, কিন্তু লোকাল প্লাস কপি রয়েছে। পাশাপাশি আমাদের F50 প্লাসের যে আগের অফারগুলো ছিল, এটা কি? এটা হচ্ছে ফিঙ্গার জিপসো। ফিঙ্গার জিপসো এগুলো রয়েছে মাত্র মাত্র হচ্ছে 50 টাকা করে। ফিঙ্গার জিপসো 50 টাকা। তারপর 64 জেলা কিন্তু ডেলিভারি করছি, একেবারে ডেলিভারি একটা আপডেট দিয়ে দিলাম, ডেলিভারিগুলো পেয়ে যাবেন। শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতো সাইজ দিয়ে অ্যাডভান্স করে দিবেন। সারা বাংলাদেশে মাত্র 24 থেকে 48 ঘন্টায় ডিরেক্টলি হোম ডেলিভারি করে দিব আমরা স্পোর্টস শপে। এগুলো হচ্ছে ডেলিভারিতে যাচ্ছে। এই প্রোডাক্টটা নিচে আমাদের হচ্ছে জাহির অথবা এফিডি প্লাস এর নিউ কালার, যেটা প্রাইস হবে মাত্র 3850 টাকা। নিচে double fibre plus double lash সেলাই করা আছে, একেবারে 1:1 গ্রেড, সম্পূর্ণ ব্যান করা যাবে, ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই। হোয়াটসঅ্যাপে নক করে বলবেন ভাই আমার বাজেট হচ্ছে 2500 টাকা, আমার বাজেট হচ্ছে 3000 টাকা, আমার বাজেট হচ্ছে 4000 টাকা, তাহলে আমরা ওই রেঞ্জেরই বা ওই দামের মধ্যে আপনাদেরকে সকল প্রোডাক্ট দিব। এর নিচে বা এর বাইরে আপনাদেরকে কোনো প্রোডাক্টই দেখাবো না, লাগবে শুধু স্ক্রিনশট দেন ভাই। খ্যাপের প্লেয়ার বা খ্যাপের মাঠের জন্য প্যাক কাদা মুড়ায় চুড়ায় খেলার জন্য সব থেকে বেস্ট হবে, থাকবে ঘুমাতে সাহায্য করবে ছোটোখাটো বাসে অথবা রাস্তায় ন্যাপ নেওয়ার জন্য এই সকল প্রোডাক্টগুলো কিন্তু সব থেকে বেস্ট হবে। এটা চার চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভাই জিপ সিস্টেমটা দোকানে আইসি জিজ্ঞেস করে, ভাই হামজার জিপ সিস্টেম মালটা নাই, হামজার এই মালটা যে লাগে, ভাই আমি বলি ভাই এটার মধ্যে অনেক কমপ্লেন, ভালো না। না ভাই আমার এই মালটাই লাগবে। স্পেশালি অনেকগুলো প্রি অর্ডার ছিল, প্রি অর্ডার কারণে আমরা হচ্ছে একেবারে এটা কিন্তু স্ন্যাকের মতো দেখতে, একেবারে স্ন্যাকের মতো দেখতে। এই প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ এই জায়গার লোগোটাও কিন্তু আপনার হাতে ফিল করতে পারবেন, এটাও হাতে ফিল করতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস হবে মাত্র 3650 টাকা। ভাই আমরা চাইলেই 4200 বিক্রি করতে পারতাম, কিন্তু আপনাদের কথা চিন্তা করে।
Hey guys, আসসালামু
আসসালামু আলাইকুম, I am founder of Sports Shop BD Bangladesh থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে স্টুডেন্ট বাজার থেকে শুরু করে অরিজিনাল মাস্টার গ্রেডেরগুলো প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদেরকে স্টুডেন্ট বাজারে দিব। তাই দেরি না করে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাশে 18 নম্বর শপে চলে আসুন Sports Shop BD, Maulana Bhasani stadium অথবা আওয়ামী লীগ পার্টি অফিসের যে কোনো গলি দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে বিল্ডিং। যদি আপনারা ধরেন স্টেডিয়ামের অপোজিট সাইড থেকে আসেন, রোডটা পার করে হচ্ছে বেলপট্টি, কাউকে জিজ্ঞাসা করেন ভাই বেলপট্টিটা কোথায়, যেখান থেকেই আসেন না কেন কাউকে জিজ্ঞাসা করেন বেলপট্টি কোথায়। বেলপট্টি মানে হচ্ছে এখানে সবগুলো হচ্ছে যে মাজার যে আমরা বেলগুলো পরি, বেলের দোকান। এখানে আসলে হাতের বাম পাশের বিল্ডিংয়ের লিফটের 4 ফ্লোরের পাশ সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেট অথবা পুরান মসজিদ মার্কেট বা পুরান বিল্ডিং, মানে কি এখানে দুইটা বিল্ডিং আছে টুইন টাওয়ারের, যে কোনো একটা বিল্ডিংয়ে না উঠে আপনারা হচ্ছে পুরান বিল্ডিংয়ের লিফটের 4 অথবা ফ্লোরের 5-এ চলে আসবেন। আর যদি আপনারা ভুলবশত পাশের বিল্ডিংয়ে উঠে যান কোনো সমস্যা নেই, মাঝখানে আপনাদের জন্য স্টিলের ব্রিজ আপনাদের জন্য করেছি স্পেশালি, যাতে আপনারা ওই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ে আসতে পারেন। তাই দেরি না করে হচ্ছে যে কোনো এক বিল্ডিংয়ের পাঁচতলায় উঠে ডিরেক্টলি আমাদেরকে কল করলেই হবে, অথবা আপনারা হচ্ছে লিফটের 4 ফ্লোরের 5-এ ক্লিক করে প্রথম গলি দিয়ে মা স্পোর্টসের সামনে দিয়ে আকশে স্পোর্টস হয়ে ডিরেক্ট সোজা প্রথম গলি দিয়ে ভিতরে চলে আসবেন। ভিতরে আসলে দেখবেন গলির শেষ মাথায় 518 নম্বর দোকান হচ্ছে স্পোর্টস শপ বিডির, অথবা মসজিদ, এই যে পাশের গলিতে হচ্ছে মসজিদ, এই গেট মসজিদের, এই হচ্ছে আমার দোকান, মসজিদের পাশের দোকানটাই আমার। তাই দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি নেওয়ার জন্য ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা 18 নম্বর শপে চলে আসুন, অথবা নিচে এসে আমাদের উপরে দেওয়া হটলাইনে তিনটি যে কোনো একটি নাম্বারে কল করলেই আমরা তিনজনের একজন আপনাকে গিয়ে পিক করে নিয়ে আসবো। স্টুডেন্ট বাজেটের এই বুটগুলো শুরু হবে মাত্র 1850 টাকা থেকে। কোয়ালিটি হচ্ছে একেবারে top notch quality, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double protect করা, কোয়ালিটি হচ্ছে একেবারে টপ নচ। দেখুন কালার রয়েছে অনেকগুলো, আমাদের কাছে হচ্ছে ব্লু কালারটা একটু সবাইকে দেখাও, ব্লু এবং ব্ল্যাকের মধ্যে অসাধারণ একটি কালার। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন কোয়ালিটিগুলো দেখছেন মাশাআল্লাহ, টপ নচ কোয়ালিটি, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ, 500 টাকা অ্যাডভান্স অথবা 300 টাকা অ্যাডভান্স করে 64 জেলায় ঘরে বসে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আর মাত্র 99 টাকা অ্যাড করলেই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের premium football boot carry bag আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, ফ্রি হিসাবে পাচ্ছেন, মাত্র 99 টাকা অ্যাড করতে হবে। আরেকটি কালার রয়েছে ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে, ব্ল্যাক এবং গ্রিন প্রোডাক্ট একটু সবাইকে দেখিয়ে দাও, কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে শুধু অ্যাডভান্স করতে হবে, আর কিছু করতে হবে না। দোকানে আসলে হচ্ছে আমার বড় ভাই অথবা আমার ছোটো ভাইকে আপনারা পেয়ে যাবেন। আর আমি থাকলে তো ভালো হলেই অবশ্যই সবাই আমাদের দোকানে আসবেন জাস্টিস করার জন্য। ভাই বিন্দু পরিমাণে যদি আপনাদের মনে সংকোচ থাকে অবশ্যই প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখতে দেখেন ভাই, সম্পূর্ণ দেখেন 1850 টাকা স্টুডেন্ট বাজেটে প্রোডাক্টগুলো গ্রিপ দেখছেন মার্শাল্লাহ, হিউজ পরিমাণে গ্রিপ, নিচে ব্ল্যাক ফাইবার করা, ভাঙা ফাটার চান্স নাই, বৃষ্টিতে পানিতে ভিজালেও কিছু হবে না। শুধু কোয়ালিটি বেস্ট বা জাস্টিস করার জন্য অবশ্যই আপনারা স্পোর্টস শপ বিডিতে আসবেন। অথবা বুটের পাশাপাশি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইয়োগা ম্যাট, পাশাপাশি হচ্ছে জিম থেকে শুরু করে সকল অ্যাক্সেসরিজ কিন্তু স্পোর্টস শপ বিডিতে অ্যাভেলেবেল আছে। স্পোর্টসের সকল আইটেমগুলো। এই হচ্ছে ইয়োগা ম্যাটটি হচ্ছে একেবারে হচ্ছে প্রফেশনাল লেভেলে। আর তুমি যদি একটু আমাদের ইয়োগা ম্যাটটা যদি একটু দেখিয়ে দিতে, ব্ল্যাক কালার ইয়োগা ম্যাটটি হচ্ছে 2 ফিট বাই 6 ফিট, একেবারে হচ্ছে সম্পূর্ণ গ্রিপ করা। এই ইয়োগা ম্যাটটির প্রাইস থাকবে মাত্র 99 টাকা, শুধু 99 টাকা না কিন্তু 999 টাকা কিন্তু আপনারা এই ইয়োগা ম্যাটটি পেয়ে যাবেন। কালার রয়েছে ব্লু, পিঙ্ক এবং হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ। যার যার হচ্ছে ফুটবল খেলার সময় বা ফুটবল খেলতে ফিল্ডে গেলে নিচে বসতে পারেন না বা পানিতে বসে পড়েন বা হচ্ছে যে কোনো জায়গায় বসে হচ্ছে জুতাটা পরবেন বা একটু রেস্ট নেবেন, সেটা করতে পারছেন না, ওই ক্ষেত্রে আপনাদের জন্য 2 ফিট বাই 6 ফিটের এই ইয়োগা ম্যাটটি আমরা নিয়ে আসলাম মাত্র 999 টাকায়। বাজারে হচ্ছে লোকালগুলো পেয়ে যাবেন 700-800 টাকা, আমাদের কাছে কিন্তু লোকালগুলো নেই, একেবারে পাইকারি দামে মাত্র 999 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম সেগমেন্টের ইয়োগা ম্যাটটি। যা যা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা, বারান্দায় অথবা বাসায় অথবা বাসার ছাদে অথবা মাঠে অথবা বাইরে যে কোনো জায়গায় হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের এই ইয়োগা ম্যাটটি ইউজ করতে পারবেন। এগুলো মেড ইন ভিয়েতনাম থেকে আমরা হচ্ছে ইম্পোর্ট করে নিয়ে এসেছি আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম সেগমেন্টের ইয়োগা ম্যাট। এটা হচ্ছে কোয়ালিটি কিন্তু ভেরি হাই, ভেরি হাই। আপনারা যদি একটু দেখেন কোয়ালিটি হচ্ছে ভেরি হাই, এখানে সম্পূর্ণ একটা গ্রিপ আছে, বসলে হচ্ছে একটা অসাধারণ ফিল পাবেন। আপনার মনোযোগটা পুরোটা হচ্ছে জিমের মধ্যে বা একটা ইয়োগা ম্যাটের উপর বসার পর একটা ফিল চলে আসবে। আর এটার কিন্তু ঘনত্বটা অনেক বেশি, অনেক বেশি হচ্ছে মোটা এবং হচ্ছে অনেক বেশি কার্ভও হয়, একেবারে প্রফেশনাল লেভেলে। ঘরে বা বাইরে যে কোনো জায়গায় আপনি যে কোনো সাইডেও কিন্তু এটা ঘরের মধ্যে রেখে দিতে পারবেন। এটা নিয়ে হচ্ছে আনকমফোর্টেবল কখনোই হবেন না, তাই দেরি না করে আপনার পছন্দের কালারের ইয়োগা ম্যাটটি স্টক থাকা অবস্থায় অর্ডার করে ফেলুন। কোয়ালিটিগুলো হচ্ছে একেবারে টপ নচ, তাই দেরি না করে স্টুডেন্ট বাজেটে 1850 টাকা এই বুটগুলো নিয়ে ফেলুন। সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সব সময়ের মতো, কোয়ালিটি একেবারেই বেস্ট। এরপর আপনাদের জন্য শুরু করব অরিজিনাল মাস্টার গ্রেডের বুটগুলো মাত্র একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 3050 টাকা অরিজিনাল মাস্টার গ্রেডের হাইনিক বুট পেয়ে যাবেন। বেফোর্ড 16-এর ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lash. Only শুধু এই প্রোডাক্টে হচ্ছে স্টোর ক্লিয়ারেন্স অফার থাকবে, কারণ এই প্রোডাক্টের হিউজ পরিমাণে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখে স্টক ক্লিয়ারেন্স অফার। এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, একেবারে হচ্ছে গ্লেজি স্পাইক 39 থেকে 44। আর যারা যারা 44 বা 45 বা 46 বুট চাচ্ছেন, 45 এবং 46 বুটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 45 এবং 46 যারা যারা নিতে যাচ্ছেন স্পেশালি ইনবক্সে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক গ্রুপে, ফেসবুক পেজে, স্পোর্টস শপ বিডির আদার্স সেক্টরগুলোতে আপনারা অ্যাড হয়ে যাবেন। তাহলে রেগুলার যখন আমাদের ভিডিওটা আপলোড হওয়ার আগে রেগুলার যে প্রোডাক্টটা আসবে সেই প্রোডাক্টের আপডেট আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। কারণ প্রতিনিয়ত আমরা ভিডিও দিতে পারি না বা প্রতিনিয়ত ভিডিও করতে একটু লেট হয়ে যায়, তাই রিয়েল টাইম আপডেট কিন্তু আমরা সাথে সাথে গ্রুপে আপলোড করে দিই। কাস্টমার রিভিউ, ডেলিভারি রিভিউ, সবগুলো রিভিউ কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের হচ্ছে অর্ডার করেন, অর্ডার করার পর বলেন ভাই আমার প্রোডাক্ট এখনও ছাড়েনি, অবশ্যই আপনারা শুধু জাস্ট একটু চেক করবেন পাঠাও থেকে কোনো বুকিং মেসেজ আপনাদের ফোনে গিয়েছে কিনা বা সুন্দরবন থেকে কোনো বুকিং মেসেজ গিয়েছে কিনা। পাশাপাশি আপনাদের পছন্দের এই ছবিগুলোও কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে আপলোড করে, মানে ডেলিভারি টাইম হোয়াটসঅ্যাপে সরি মেসেঞ্জারে না কিন্তু না পেলে, মানে হোয়াটসঅ্যাপ ইনবক্সে যদি আমরা না দিয়ে থাকি, ওই ক্ষেত্রে আমরা ফেসবুক গ্রুপে বা ফেসবুক পেজে এই ভিডিওগুলো বা ছবিগুলো আপলোড করে দিই, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন যে আপনার পছন্দের ছবিটা কি ওইখানে আছে কিনা বা আপনার প্রোডাক্টটা ডেলিভারি হয়েছে কিনা। না হলে মাঝে মাঝে 1-2 দিন পর আমাদের মাঝে মাঝে লেট হয়ে যায়, মানে কারণ হচ্ছে ডেলিভারি করতে তারা লেট করে। কিন্তু আপনারা অর্ডার করার 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আমরা যত দ্রুত সম্ভব আপনার প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে দিই। জি আপনি বলেন, কিছু বলবেন না? তারপর এই প্রোডাক্টটি অরিজিনাল মাস্টার গ্রেডের এই বেফোর সিনে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র 3050 টাকায়। এরপর দেখেন আপনাদের জন্য কিন্তু আমরা সম্পূর্ণ সিগনেচার বুটটি নিয়ে এসেছি মাত্র 3650 টাকায়, যেটা আমরা প্রিভিয়াস বিক্রি করেছি 4200। সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, একেবারে হচ্ছে সিগনেচার বুট। ইউরোপিয়ান যত প্লেয়ার আছে সবাই প্লেয়ার এই বুটগুলো ইউজ করে। আজকের গ্লেজি সবগুলো প্রোডাক্টই থাকবে মাত্র 3650 টাকা, 3650 টাকা। একবারে দেখিয়ে দিব প্রাইস, একবারে বলে দিব। এই দেখেন অরিজিনাল মাছটাকে নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা, 1:1 গেট। যার যেটা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার জুতো সাইজ দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। অবশ্যই দোকানে আসলে গিফট থাকবে প্রোডাক্টের সাথে, 99 টাকা অ্যাড করলে স্পোর্টসের ব্যাগ তো পেয়ে যাচ্ছেন। আর নেগোসিয়েশনের ক্ষেত্রে আমরা লাস্ট প্রাইসটা এবং ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিই, না হলে কিন্তু আপনারা যখন হচ্ছে দোকানে আসতেন আমরা কিন্তু আপনাদেরকে বলতাম ভাইয়া দোকানে আসার আগে ভিডিওতে বলতাম এই প্রোডাক্টের প্রাইস 10,000 টাকা, এই প্রোডাক্টের প্রাইস 12,000 টাকা। আপনারা কখনোই আমাদের দোকানে আসতেন না। আমরা লাস্ট প্রাইসটা যেটা দিতে পারবো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসটা হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে দিয়ে দিই, যাতে আপনারা আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আর বেফোর 16-এ কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার রয়েছে, হিউজ পরিমাণে কালার, ভাই বলে শেষ করা যাবে না। বেফোর 16-এর মিনিমাম 50-এর অধিক কালার রয়েছে, 50-এর অধিক, যার যেটা লাগবে যার যেটা পছন্দ। দেখেন রেড এবং সুইট পিঙ্কের মধ্যে একটি কালার, এরপর চুমি চলে আসে, এই যে এরপর হচ্ছে ব্লুর মধ্যে, ব্লু এবং হচ্ছে এটা অসাধারণ একটি কালার, এটা কি বলে, এটা হচ্ছে এক ধরনের পিঙ্ক টাইপের সুইট, এটা গ্লেজ স্পাইক, এগুলো 3650, যেগুলো ম্যাট গ্লেজ। আজকের অফারে এই সিজনের সব থেকে বেস্ট বুট হবে ম্যাট গ্লেজগুলো মাত্র 3550, গ্লেজ স্পাইকগুলো মাত্র 3650। এটা হচ্ছে ধামাকাদার অফার আপনাদের জন্য, এগুলো হচ্ছে 3550 করে। এরপর দেখেন আরও একটি কালার, এটা হচ্ছে সুইট পিঙ্ক এবং হচ্ছে পেস্টের মধ্যে, এটা হচ্ছে মাত্র 3550 টাকা। 39 থেকে 44 সকল সাইজ, 45ও কিন্তু রয়েছে। এই কালারটা 45 রয়েছে, যার যেটা লাগবে, মানে 45 যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে নক করেন, ভাই 45টা তাড়াতাড়ি পাঠান, কারণ 45 এক পেয়ারি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে এইটা। আদার্স অন্য অন্য কালার 45, 46 অ্যাভেলেবেল আছে, ওগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এরপর দেখেন এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ টপ নচ, এই প্রোডাক্টটা 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 3550। যান এগুলোর এইটা অনলি এইটার প্রাইস দিয়ে দিলাম 3350। স্পেশাল এটার প্রাইস হচ্ছে 3350। এটার মধ্যে আরও 3-4টা কালার আছে, এগুলো 3350 করে। এরপর আপনাদেরকে আমরা দেখাচ্ছি হচ্ছে দেখুন ব্ল্যাকের মধ্যে, একের মধ্যে ব্ল্যাকের মধ্যে কোয়ালিটি দেখছেন ভাই, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, ইলেকট্রোপ্লেট বডি।
বাহ,
এটা কিন্তু চাইলে আমরা 6000 টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু না ভাই, আমরা মাত্র আজকের অফারে দিয়ে দিচ্ছি 3550 টাকায়। সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, এবারে 1:1 গ্রেড, নিচে হচ্ছে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা আছে, জানি না কত। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। এরপর আমরা যদি আপনাদেরকে দেখিয়ে দেই হচ্ছে, দেখুন দেখুন শুধু কি নিয়ে এসেছি আপনাদের জন্য। স্পেশাল এডিশনের সকল ভেভোর 13-এর বুটগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভেভোর 13 স্পেশাল এডিশনের এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এটা হচ্ছে Neymar use, Vapor 13 Neymar use, fully fiber protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল হচ্ছে প্রোটেক্ট করা আছে। ভেভোর 13-এর এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 3350 টাকা। আজকে থাকবে স্পেশাল এডিশনগুলো প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3350 টাকা। ইয়েলো কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই glazy body, glazy body, glazy spike, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3350 টাকা। সাথে একজোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। এরপর রেড এবং হচ্ছে ব্লু কালার যে দুইটা রয়েছে, যার যেটা লাগবে ভাই শুধু স্ক্রিনশট দেন ভাই, দেরি করলে কিন্তু ভাই একটা মালও পাবে না, কারণ এগুলো হচ্ছে একেবারে দ্রুত পারচেস করতে হবে। এরপর হচ্ছে আপনার দেখুন ওইটা উঠাও, ওইটা রেডটা উঠাও, পিঙ্কটা উঠাও, রেড এবং পিঙ্কটা আপনার হচ্ছে পিঙ্কটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে লিমিটেড এডিশন। স্পেশাল এডিশনের হচ্ছে রয়্যাল ব্লু এবং হচ্ছে রয়্যাল রেডটা যেটা রয়েছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3350 টাকা করে। সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স পাবেন, আর 99 টাকা অ্যাড করলে তো প্রফেশনাল একটা স্পোর্টস বুট ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। পুরো কিন্তু সম্পূর্ণ ব্যান করা যাবে। এগুলো হচ্ছে খ্যাপের মাঠে অথবা খ্যাপের প্লেয়ারদের জন্য সব থেকে বেস্ট প্রোডাক্ট হবে হচ্ছে ভেভোর 13-এর এই বুটগুলো, কারণ এগুলোর প্রচুর পরিমাণে চাহিদা। সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডির এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে 3350 টাকায়। পাশাপাশি রেড কালারটাও কিন্তু রয়েছে, যার যেটা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার জুতোর সাইজ দিয়ে স্ক্রিনশট দেন অথবা আমাদের শপে চলে আসুন। এরপর আপনাদের জন্য দেখেন প্রচুর ডিমান্ডের পর ব্ল্যাক এবং হচ্ছে পিঙ্কের মধ্যে দুইটি কালার হচ্ছে আমরা অ্যাগেন আপনাদের জন্য রিস্টক করে ফেলেছি। হিউজ পরিমাণে ডিমান্ড, হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে আজকে মাত্র ব্ল্যাক এবং পিঙ্ক এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। ভাই 3550 টাকা পাবেন ভাই, 4000 6000 টাকা অনেকে বিক্রি করছে, কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 3550 টাকায়। এই দুইটা বুট পেয়ে যাবেন। এগুলো যেহেতু হচ্ছে লিমিটেড এডিশন বা স্পেশাল এডিশনগুলো তো দেখিয়েছি, লিমিটেড এডিশন মানে খুব কম পরিমাণে এগুলো হচ্ছে মেক করা হয়, এর জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন স্পাইকটা, দেখেন স্পাইকটা কীরকম পিঙ্ক এবং সিলভারের মধ্যে পুরোটা হচ্ছে গ্লেজি স্পাইক। এটা হচ্ছে নতুন একেবারে আপডেট কালার, প্রচুর পরিমাণে ডিমান্ড থাকার কারণে আমরা কিন্তু আমাদের কিনা হচ্ছে আরএমবি প্রচুর পরিমাণে বেশি কিনা, এর জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 3550 টাকায়। 3550 টাকা এই কালারটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শপে আসলে ছয়টি কালার পেয়ে যাবেন। আমি জানি না বাংলাদেশে আপনাদেরকে কেউ এতগুলো কালার একই সাথে দেখাতে পারছে কিনা। বাংলাদেশে আমি ছাড়া আপনাদেরকে এতগুলো কালার একই সাথে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, কারণ Sports Shop BD একমাত্র অরিজিনাল মাস্টার গ্রেড থেকে শুরু করে mid range, high range, low range সকল প্রোডাক্টই কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবল রাখে। ইনশাল্লাহ আপনারা দোকানে আসলে আপনাদের পছন্দ মতো, আপনাদের সুবিধা মতো যে কোনো প্রোডাক্ট আপনারা বেছে নিয়ে যেতে পারবেন, এতটুকু বিশ্বাস আমার উপর আপনারা রাখতে পারেন। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি দেখুন হামজার প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, ভাইরে ভাই এই প্রোডাক্টের এত পরিমাণে হাইপ ছিল। এই প্রোডাক্টটার কপ সিস্টেম চাচ্ছি ভাই, জিপ সিস্টেমটা দোকানে আইসি জিজ্ঞেস করে ভাই হামজার জিপ সিস্টেম মালটা নাই, হামজার এই মালটা যে লাগে ভাই, আমি বলি ভাই এটার মধ্যে অনেক কমপ্লেন, ভালো না। না ভাই আমার এই মালটাই লাগবে। স্পেশালি অনেকগুলো প্রি অর্ডার ছিল, প্রি অর্ডার কারণে আমরা হচ্ছে একেবারে এটা কিন্তু স্ন্যাকের মতো দেখতে, একেবারে স্ন্যাকের মতো দেখতে। এই প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ এই জায়গার লোগোটাও কিন্তু আপনারা হাতে ফিল করতে পারবেন, এটাও হাতে ফিল করতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। ভাই আমরা চাইলেই 4200 বিক্রি করতে পারতাম, কিন্তু আপনাদের কথা চিন্তা করে হিউজ পরিমাণে সেল করার জন্য বা হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে যাতে সকল ভাই ব্রাদাররা প্রোডাক্টগুলো পায়, কারণ এই সিজনের শেষ সময় চলতেছে, সিজনের শেষ সময় সকল বুটগুলো আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে ডেলিভারি করছি, কারণ এখন হচ্ছে খেলার সময়। এখন যদি আপনারা বুট পারচেস না করতে পারেন তাহলে কখনোই পারবেন না, কারণ আমরা 12 মাসই হচ্ছে আপনাদের জন্য বেস্ট বেস্ট বুটগুলো আমরা কালেক্ট করে থাকি বা বেস্ট বেস্ট বুট কালেকশন করে আপনাদের জন্য নিয়ে আসি বাইরে বিদেশ থেকে, ভিয়েতনাম থেকে, ইন্দোনেশিয়া থেকে, বসনিয়া থেকে। ভাই এত হাই কোয়ালিটির বুট একমাত্র Sports Shop BD আপনাদেরকে দিতে পারবে। এগুলো 3650 টাকা। প্রিভিয়াস এই প্রোডাক্টের প্রাইস ছিল 4200, এটার উইদাউট লেসের এই প্রোডাক্টের প্রাইস থাকবে আজকে মাত্র 3550 টাকা। না কিন্তু ভাই এই প্রোডাক্টের প্রাইস থাকবে এটাও 3600 টাকা। শুধু আমাদের যে লেস প্রোডাক্টটা আছে বা ফিতা সিস্টেম প্রোডাক্ট, এটাও সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি, এটার প্রাইস থাকবে মাত্র 3400 টাকা। 3400 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। কোয়ালিটি একেবারে টপ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন লাল এই বাটনের মতো সকল বুট দেখার জন্য বা সকল বুট পাওয়ার জন্য বা আপনার স্পোর্টসের সাথে ইনক্লুড থাকার জন্য অবশ্যই Sports Shop BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আলহামদুলিল্লাহ আমাদের 11,000 চ্যানেল সাবস্ক্রাইব উপলক্ষে এই সকল ধামাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের যদি 11,000 সাবস্ক্রাইব না হতো বা 11,000 ফ্যামিলি মেম্বার না হতো তাহলে এত বড় বিগ ডিসকাউন্ট আপনারা পেতেন না। 11,000 চ্যানেল সাবস্ক্রাইব উপলক্ষে সকল ডিসকাউন্টগুলো দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ 15,000 20,000 ডিসকাউন্ট উপলক্ষে বা 15,000 20,000 সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের জন্য থাকবে হিউজ ডিসকাউন্ট, হিউজ ধামাকা। 99 টাকা অ্যাড করলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে ব্যাগ পাচ্ছেন। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কাস্টমার বাইরে আছে বা আসছে, এর জন্য আমাদের একটু পরপর হচ্ছে বাইরে ডিল করার জন্য যেতে হচ্ছে। আর দোকানে আসলে অবশ্যই Sports Shop BD official box এবং অফিসিয়াল ব্যাগ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কি লাগবে? নিউ মিজান স্পোর্টস থেকে এই প্রিমিয়াম মানের জার্সিগুলো আপনারা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। পাইকারি, রিসেলিং অথবা যারা যারা খুচরা নিতে যাচ্ছেন 2, 4, 5 পিস, তারা কিন্তু হচ্ছে জার্সি, প্যান্ট সকল কিছুই পেয়ে যাবেন। আর আলহামদুলিল্লাহ সামনে হচ্ছে আমাদের আরও কিছু আপডেট আসবে, আপডেটগুলোতে আবারও নতুন নতুন অনেক কালেকশন আছে, আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মিজান স্পোর্টসের দোকান নাম্বার হচ্ছে 5018, পঞ্চম তলায়, সেম পাশেই আমার দুইটা দোকান, একটা দোকান পরে হচ্ছে মিজান ভাইয়ের দোকান। মিজান ভাই হচ্ছে মোস্ট সিনিয়র পার্সন, সে অনেক ভালো মানের জার্সিগুলো হচ্ছে মেক করে থাকে, তার নিজের ওয়্যার হাউস রয়েছে। তাই দেরি না করে যারা যারা পাইকারি নিতে যাচ্ছেন পাইকারি সিস্টেমেও কিন্তু তার কাছ থেকে আপনারা জার্সিগুলো নিতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে পাইকারি, খুচরা অথবা রিসেলিং সিস্টেমে আমাদের কাছ থেকে বুট নিতে যাচ্ছেন, সেই বুটগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। উনি হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা জার্সি হচ্ছে আমাকে স্পন্সর করে থাকে। তাই বেস্ট কোয়ালিটির সকল জার্সিগুলো নিতে অবশ্যই যারা যারা আমাদেরকে ইনবক্সে নক করেন, ইনবক্সে নক না দিয়ে আমরা নিচে হচ্ছে জার্সির নাম্বারটা পার্সোনালি দিয়ে দিব। নিউ মিজান স্পোর্টস লেখে সার্চ করলে হচ্ছে ওনার পেজ চলে আসবে, অথবা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিলে হচ্ছে প্রিমিয়াম সকল জার্সিগুলো পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন আমরা আপনাদের জন্য হচ্ছে যাদের ঘুম হচ্ছে না বা ঘুমালে হচ্ছে একটু পেনফুল লাগে, চোখে আলো আসে, অফিস কিংবা অফিসের বাইরে এবং বাসা কিংবা বাসার বাইরে অথবা যেখানে আপনারা থাকেন না কেন, এই প্রিমিয়াম মানের দেখুন I trainer বা আই হচ্ছে এক ধরনের হচ্ছে প্রোটেক্ট, যেটা হচ্ছে আপনার চোখকে প্রোটেক্ট করে রাখবে, ঘুমাতে সাহায্য করবে। ছোটোখাটো বাসে অথবা রাস্তায় ন্যাপ নেওয়ার জন্য এই সকল প্রোডাক্টগুলো কিন্তু সব থেকে বেস্ট হবে। এটা চার চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সিলভার, এটা কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একেবারে সুইট না কিন্তু, এটা হচ্ছে একেবারে হচ্ছে রোজ ব্লু কালার, তারপর হচ্ছে সুইট পিঙ্ক কালার, তারপর হচ্ছে স্কাই ব্লু কালার এবং হচ্ছে সিলভার কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দিয়ে যখন আপনি হচ্ছে বাসে অথবা ট্রাভেল করার সময় দিয়ে হচ্ছে শুয়ে পড়বেন, আপনার মনে হবে ঘুম মিনিটের মধ্যে চলে আসবে। আমি 5 মিনিট লাগিয়ে রেখেছিলাম, আমার ঘুম চলে এসেছে, সাথে কিন্তু ঘুম চলে আসবে। এটার মধ্যে হচ্ছে এক ধরনের হচ্ছে একটা কেমিক্যাল দেওয়া থাকে, এটা কিন্তু হচ্ছে একেবারে সার্টিফাইড কেমিক্যাল। এটা হচ্ছে বাইরে থেকে হচ্ছে আমরা স্পেশালি আপনাদের জন্য ইম্পোর্ট করে এনেছি। এটা হচ্ছে এটার ভিতরে থাকে, আপনারা যদি শুধু এটা চোখে দেন, মানে এটার ভিতরে দিয়ে ঠান্ডা করা ছাড়া, তাও আপনার হচ্ছে সুন্দর ঘুম আসবে। আর যদি এটা 10 থেকে 15 মিনিট ফ্রিজে রেখে আপনারা যদি এটা চোখে দেন, মাশাআল্লাহ একেবারে শরীরটা পুরোটা রিল্যাক্স হয়ে যাবে। সারাদিন শেষে যখন ছোট একটা ন্যাপ নেবেন বা একটা বড় একটা রিল্যাক্সের ঘুম দিবেন, তখন এটা লাগানোর সাথে সাথে আপনার ঘুম না আসলেও কিন্তু ঘুম চলে আসবে। মাত্র এই জিনিসটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা। 550 টাকা হলে প্রিমিয়াম সেগমেন্টের এই I trainer বা আই ব্লেথিং টাইপের হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি এগুলো ছোটোগুলো আমাদের কাছে রয়েছে, ছোটোগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এগুলো আর দেখাচ্ছি না, এগুলো হচ্ছে ইন্ডিভিজুয়ালি ছবি পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করতে হবে। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ কোয়ালিটি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ফেলুন। পাশাপাশি আমরা আপনাদের জন্য এবার দেখাবো হচ্ছে নাইকির প্যান্থম জিটির প্রোডাক্টগুলো। মাশাআল্লাহ অ্যাগেইন আপনাদের জন্য রিস্টক করেছি, হিউজ পরিমাণে ডিমান্ড ভাই, হিউজ পরিমাণে ডিমান্ড থাকার কারণে অ্যাগেইন আপনাদের জন্য এগুলো রিস্টক করা হয়েছে। এই প্রোডাক্টের প্রাইস সঙ্গে মাত্র 3650 টাকা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন ভাই। খ্যাপের প্লেয়ার বা খ্যাপের মাঠের জন্য প্যাক কাদা মুড়ায় চুড়ায় খেলার জন্য সব থেকে বেস্ট হবে হচ্ছে নাইকির প্যান্থম জিএক্স অথবা জিটি এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো প্রাইস থাকবে মাত্র হচ্ছে 3650 টাকা। 3650 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। যেটা ভালো না যান, এটা 3500, এটা 3550 টাকা, যান 3500 টাকা দিয়ে দিলাম। 99 টাকা অ্যাড করলে নাইকি অথবা অ্যাডিডাসের প্রিমিয়াম ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি পেডের এই বুটগুলো তো দেখিয়ে দিয়েছি, প্রাইসও বলে দিয়েছি, অর্ডার করে ফেলুন। এরপর আমাদের কাছে দেখেন জিএক্সের কিন্তু ভেপোর 13 এটাও অ্যাভেলেবেল আছে, ভেপোর 16, যাই হোক এগুলো আর দেখাচ্ছি না আপাতত। অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমাদের রিয়েল টাইম আপডেট পাবেন না, রিয়েল টাইম ভিডিওগুলো পাবেন না। ক্যামেরা একটু সোজা করে ফেলুন, সোজা করে একটু সামনের দিকে চলে আসুন। দেখুন সামনে আসলে সম্পূর্ণ ভেপর নাইকের প্যান্থম জিএক্সের সেকেন্ড ভার্সন 360 অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, 26 ডিগ্রি অ্যাঙ্গেল মানে 36 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন। একেবারে হাই কোয়ালিটির বুটগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র 3650 টাকায়। 3650 টাকা অরিজিনাল মাস্টার গেটে ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল ল্যাশের হোয়াইট এবং হচ্ছে রোজ একেবারে। এটা সামনে চলে আসেন, কাম ক্লোজে যদি একটু দেখান প্রোডাক্টটা কতটা পরিমাণে বেস্ট। আপনারা ভিতরে চলে আসেন, কোনো সমস্যা নেই। প্যান্থম জিএক্স এর এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে।
নিচে কিন্তু একেবারে হচ্ছে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা। প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ, কোয়ালিটি হচ্ছে একেবারে টপ নচ কোয়ালিটি। নাইকির লোগোটা সম্পূর্ণ হচ্ছে হাতে ফিল করতে পারবেন ভাই। কপি বা লো প্রাইসের প্রোডাক্ট যদি যখন আমরা বিক্রি করি তখন আপনাদেরকে লো প্রাইস বলে দিই, আর অরিজিনাল বিক্রি করলে আমরা সেক্ষেত্রে অরিজিনাল বলে দিই আপনাদেরকে, এটা নিয়ে টেনশন করবেন না। পাশাপাশি আপনাদের মধ্যে সুইট পিঙ্কের মধ্যে আরও একটি কালার নিয়ে এসেছি, সুইট পিঙ্ক এবং ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু নাইকের প্যান্থম GX2 second জেনারেশনের প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। নাইকের প্যান্থম GX3-রও কিন্তু প্রোডাক্টগুলো আসতেছে, নেক্সট শিপমেন্টে এই প্রোডাক্টগুলো চলে আসবে ইনশাল্লাহ, খুব দ্রুত পেয়ে যাবেন। এই শিপমেন্টের প্রোডাক্টগুলো আটকে গিয়েছে, ইনশাল্লাহ আসলে খুবই রিজনেবল প্রাইস পাবেন, কারণ আমরাই দিচ্ছি একমাত্র রিজনেবল প্রাইস আপনাদের সকল প্রোডাক্টগুলো মাত্র 3650 টাকা, 39 থেকে 44। এরপর রেড অনলি মাত্র দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে ভাই, দুইটা প্রোডাক্ট মাত্র 40 আর 41 অ্যাভেলেবল আছে। রেড যার ভালো লাগবে মাত্র 40 আর 41 প্রোডাক্ট হচ্ছে খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করলে প্রোডাক্ট পাবেন না। হোয়াটসঅ্যাপে নক করতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর জুতার সাইজ দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে ফেলুন, অথবা আমাদের প্রাণপ্রিয় ভাইদের মতো এখনই আমাদের দোকানে চলে আসুন, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাশে 18 নম্বর শপে। ওই চান রায়ন ভাই কি লাগবে দেন। পাশাপাশি পুমা ফিউচারের আমাদের কাছে রয়েছে তিনটি অসাধারণ কালার, এবং হোয়াটসঅ্যাপে নক দিলে আরও অনেকগুলো বেশ কিছু কালার আছে পুমার। এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে মাত্র 3650 টাকা, সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। তাই দেরি না করে নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে এখন স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। পুমা ফিউচার আরও একটি নিয়নের মধ্যে এবং হোয়াইট এবং সুইট পিঙ্কের মধ্যে অসাধারণ দুইটি কালার দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, প্রচুর পরিমাণে ডিমান্ড। নেইমার ইউজ পুমা ফিউচারের এই প্রোডাক্টটার প্রচুর পরিমাণে ডিমান্ড। এই প্রোডাক্টের প্রাইস মাত্র 3650 টাকা। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার ফলো করে আমাদের সাথে অ্যাড হয়ে যান, তাহলে প্রতিনিয়ত আপনারা রিয়েল টাইম সকল আপডেট এবং গ্রুপের সকল রিভিউ আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটিগুলো কতটা বেস্ট এবং টপ নচ কোয়ালিটি। অবশ্যই জাস্টিস করার জন্য একবার হলো আমাদের শপে আসবেন, এসে আপনার পছন্দের প্রোডাক্টটা দেখে যাবেন, কারণ একেবারে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করছি। এটার প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। F50-র অরিজিনাল মাস্টার গ্রেডের আরও তিনটি কালার আমরা আপনাদের জন্য অ্যাগেন রিস্টক করলাম। দেখেন এইটা হচ্ছে F50 Pro অথবা F50 Plus এর নিউ কালার, যেটা প্রাইস হবে মাত্র 3850 টাকা। নিচে double fibre plus double lace সেলাই করা আছে, একেবারে 1:1 গ্রেড, সম্পূর্ণ ব্যান করা যাবে, ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই। দেখেন কোয়ালিটি দেখেন, ভিতরের কোয়ালিটি দেখছেন, একেবারে মাথা নষ্ট মাশাআল্লাহ, খুবই গুড কোয়ালিটি। কালারটা হচ্ছে একেবারে অমাইক, মানে অ্যাডিডাস এক্স এর মধ্যে এই কালারটা আমরা করে নিয়ে এসেছি F50 প্লাসে। তারপর দেখেন আপনাদের জন্য F50 প্লাসের আরও একটি কালার নিয়ে এসেছি, দেখেন অরেঞ্জের মধ্যে পুরো সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক। এটার প্রাইস থাকবে 3850 টাকা। স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসুন অথবা অর্ডার করে ফেলুন। এটার প্রাইস থাকবে 3850 টাকা। এটা অ্যাগেন ফার্স্ট টাইম আমরা যে কোয়ালিটিটা আনছিলাম 4000 5000 টাকা দামে যে কোয়ালিটিটা ছিল সেই কোয়ালিটি অ্যাগেন আপনাদের জন্য রিস্টক করলাম। F50 প্লাসের ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস করা, মাত্র 3850 টাকা। লোকাল এবং কপি প্রোডাক্ট থেকে সাবধান, অবশ্যই অরিজিনাল মাস্টার গ্রেডের ভালো মানের বুট নিতে। দেখতে একরকম অনেক বুটই রয়েছে কিন্তু লোকাল প্লাস কপি রয়েছে। পাশাপাশি আমাদের F50 প্লাসের যে আগের অফারগুলো ছিল, আগের অফারগুলোতে যে প্রোডাক্টগুলো ছিল 3750 করে, এই প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবল আছে। এই একটি কালার রয়েছে রেড, তারপর হচ্ছে আপনার সুইট পিঙ্ক, সুইট অরেঞ্জ এবং সুইট, সরি এটা হচ্ছে পার্পেল, সুইট পিঙ্ক, তিনটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে স্ক্রিনশট নিয়ে এখনই আপনার পছন্দের প্রোডাক্টটা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। পাশাপাশি আমাদের কিন্তু যে 2299 টাকা যে অফারটা ছিল, 2299 টাকার অফারটা এখন অ্যাভেলেবেল আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। এগুলো হচ্ছে আজকের সব থেকে বড় ধামাকা অফার থাকবে মাত্র 2250 টাকা। স্টক কিন্তু একেবারে লিমিটেড, স্টক হচ্ছে একেবারে লিমিটেড। 39 থেকে 44 পর্যন্ত সকল সাইজ আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে এখনই অ্যাডভান্স করে ফেলুন। Thanks for watching this video. If you like this video and share this video. আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর এগুলোর কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ কোয়ালিটি। দোকানে আসলে অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করে বলবেন ভাই আমার বাজেট হচ্ছে 2500 টাকা, আমার বাজেট হচ্ছে 3000 টাকা, আমার বাজেট হচ্ছে 4000 টাকা, তাহলে আমরা ওই রেঞ্জেরই বা ওই দামের মধ্যে আপনাদেরকে সকল প্রোডাক্ট দিব। এর নিচে বা এর বাইরে আপনাদেরকে কোনো প্রোডাক্টই দেখাবো না, কারণ যেই বাজেট আপনার বাজেটটা শেয়ার করলে আমরা বাজেট অনুযায়ী সবসময় প্রোডাক্ট দিতে পারি। পাশাপাশি ফুটবল জগতের বাইরেও আমাদের কাছে সকল প্রোডাক্ট কিন্তু ফুটবলের এক্সেসরি সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার সাথে সাথে আমাদের কাছ থেকে সকল এক্সেসরি নিতে পারবেন। আপনারা ওয়াইসি বেল পাবেন 1250 টাকায়, লাং ট্রেনার পেয়ে যাবেন, লাং ট্রেনারগুলো পেয়ে যাবেন 699 টাকা করে। তারপর হচ্ছে পায়ের ব্যাকে যাতে ব্যথা না হয় এগুলো পেয়ে যাবেন মাত্র 150 করে। তারপর এগুলো পেয়ে যাবেন শুঅনগুলো পেয়ে যাবেন 100 করে, স্টিলেরটা পেয়ে যাবেন 450 করে। তারপর হচ্ছে মাথার হেডব্যান্ডগুলো পেয়ে যাবেন, গ্রিপস অরিজিনালটা পেয়ে যাবেন 400 করে, তিনটা নিলে 1000 টাকা। এরপর কাটামোজা পেয়ে যাবেন, তিনটা নিলে 800 টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনাদের ক্যাপ্টেন বেজ যারা যাচ্ছেন এগুলো 50 টাকা করে, এগুলো সিঙ্গেল বিক্রি করি না, দোকানদার স্যাম্পল পারপাস রেখেছি। এরপর সিঙ্গার পাচ্ছেন এটা 300, এটা 350, এটা হচ্ছে 850। এরপর অরিজিনাল হচ্ছে একেবারে দেখেন মেসি, রোনালদো, নেইমার সিগনেচার করাও কিন্তু সিঙ্গার আমাদের কাছে রয়েছে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 850 করে, এগুলোর প্রায় 850 করে। ওয়াইসি বেলটা দেখিয়েছি, বডি টেপের অনেকগুলো কালার রয়েছে, বডি টেপগুলো পড়বে মাত্র 450 টাকা করে, বডি টেপ পড়বে 450 টাকা করে বডি টেপ আছে। এরপর যারা হচ্ছে এক্সারসাইজের জন্য বেল্ট চাচ্ছেন, এক্সারসাইজ বেল্ট এগুলো রয়েছে, এগুলো প্রাইস পড়বে হচ্ছে 100, 150, 200 এক এক রেঞ্জের আছে। আর পুরো বক্স নিলে পুরো বক্সে 5টা বেল্ট থাকে, 5 জন এক্সারসাইজ করার জন্য, এগুলোর প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 550 টাকা করে নিতে পারবেন। Thanks for watching this video. If you like this video and share this video. Grip socks রয়েছে তিনটা, একটা নিলে 300, দুইটা নিলে 500 টাকা। এরপর হচ্ছে এই দেখেন এটা কি, এটা হচ্ছে ফিঙ্গার জিপসো, ফিঙ্গার জিপসো এগুলো রয়েছে মাত্র মাত্র হচ্ছে 50 টাকা করে, ফিঙ্গার জিপসো 50 টাকা। তারপর হচ্ছে এটা কি জানি বলে নিকো, ওটা হচ্ছে ফিঙ্গার নিকো, এটা হচ্ছে বড় নিকো, এটা হচ্ছে 250 টাকা। জিপসো প্লাস ছোটটা হচ্ছে ছোটটা 450, বড়টা 550। এরপর হচ্ছে ব্যান্ডেজ রয়েছে। আমাদের কাছে এমন কিছু নেই যে নেই, অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসলে সবকিছু দেখে নিতে পারবেন, দেখে নিলে আপনার পছন্দের প্রোডাক্টটাও খুব সহজে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই দেখেন প্রতিনিয়ত আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমরা কিন্তু আপনাদের 64 জেলায় কিন্তু ডেলিভারি করছি। একেবারে ডেলিভারি একটা আপডেট দিয়ে দিলাম, ডেলিভারিগুলো পেয়ে যাবেন। শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতো সাইজ দিয়ে অ্যাডভান্স করে দিবেন। সারা বাংলাদেশে মাত্র 24 থেকে 48 ঘন্টায় ডিরেক্টলি হোম ডেলিভারি করে দিব আমরা। স্পোর্টস শপে এগুলো হচ্ছে ডেলিভারিতে যাচ্ছে। এই প্রোডাক্টটা নিচে আমাদের হচ্ছে জাহির জাহির ভাই নিচ্ছে। এই প্রোডাক্টের দাম হচ্ছে 4000 টাকা, 500 টাকা অ্যাডভান্স করে দিয়েছে। টোটাল 4500 টাকা এই প্রোডাক্টের দাম। তিনি এই প্রোডাক্টটা রিসিভ করবে হচ্ছে গাজীপুর থেকে। এই প্রোডাক্টটা গাজীপুর চলে যাচ্ছে। তারপর এই প্রোডাক্টটা যাচ্ছে হচ্ছে আপনার সিলেট, সিলেট থেকে মিজান ভাই, মিজান ভাই সিলেট থেকে অর্ডার করেছে, নো কন্ডিশন, মানে কি সে পুরো টাকাটা পাঠিয়ে দিয়েছে, পুরো টাকা সে মালটা পেয়ে যাবে সিলেটে। এরপর দেখেন এই প্রোডাক্টটা কোথায় যাবে, এই প্রোডাক্টটা যাবে হচ্ছে আপনার, এই প্রোডাক্টটা জাহাঙ্গীরনগর, ও জাহাঙ্গীরনগর এই প্রোডাক্টটা যাবে। এই প্রোডাক্টটা সাজিদ ভাই অর্ডার করেছে জাহাঙ্গীরনগর থেকে, 42 সাইজের একটি প্রিমিয়াম সেগমেন্টের টার্ফ। তাই দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি খুব দ্রুত Sports Shop BD থেকে পারচেস করে ফেলুন। Thanks for watching this video. If you like this video, share this video. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমাদের সকল ধামাকা অফারগুলো আপনারা পেয়ে যাবেন।